সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি জুয়েল আহমেদ, জেএম স্পোর্টস চ্যানেলে এবং সিলেট ভিশন 24, সঙ্গে আছেন ফারুক আহমদ আইডি এবং শাহাবুদ্দিন আহমদ মিজান ভাই। আমরা আছি চার পাঁচজন আজকে। আমরা আছি এই মুহূর্তে বিশ্বনাথ উপজেলার 1 নং লামাকাজি ইউনিয়ন 8 নং ওয়ার্ডের আতাপুর গ্রামে, আমার নিজ গ্রাম আতাপুর। আমার পাশে দেখতে পারছেন একজন অসহায় ব্যক্তি, যার নাম হচ্ছে গিয়ে আফিয়া বেগম। এই আফিয়া বেগম দীর্ঘদিন ধরে তিনি খুব বেশি অসুস্থ, যার জন্য আজকে আমরা নিজ উদ্যোগে আমার গ্রামের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই শাহাবুদ্দিন ভাই, তিনি আপনারা জানেন অনলাইন জগতে সবসময় কাজ করেন, এবং আমার ফারুক আহমদ ভাই, সাংবাদিক ফারুক আহমদ ভাই, তাদের সকলের সহযোগিতায় আজকে সিলেট ভিশন টিভি এসেছে আজকে জেএম স্পোর্টস চ্যানেলের সাথে, ভিশন 24। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মহিলা আজ কয়েকদিন ধরে খুব বেশি অসুস্থ। মানুষের সাহায্যে মানুষ বাঁচে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। আমি এই মুহূর্তে এই মহিলার কোন কোন সমস্যা আছে সেই সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, তার আগে আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিই যে এই মহিলা আমার গ্রামের, আমার পাড়ার, আমার চাচা আব্দুল হাশিম, আব্দুল হাশিম সাহেবের স্ত্রী। আজ দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, ওনার লিভারের মধ্যে প্রবলেম, টিবির সমস্যা, টিবি রোগ হয়েছে, কিডনিতে প্রবলেম, আরও নানান ধরনের প্রবলেম আছে, যেগুলা আপনারা রিপোর্ট দেখলে অবশ্যই বুঝতে পারবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেই যে এই অসহায় ব্যক্তিকে সাহায্য আপনার 1 টাকার জন্য বেঁচে যেতে পারে আফিয়া বেগমের প্রাণ। আপনারা দেখতে পারছেন যে রুগীর বিকাশ নাম্বার আমরা স্ক্রিনের মধ্যে ক্যাপশনে দিয়েছি। এই রুগীর যে বিকাশ নাম্বারটা, এই রুগীর স্বামীর, ওনার নাম আব্দুল হাশিম, পেশা একজন লেবার। পেশা একজন লেবার। কী ধরনের লেবার করেন? এই লামাকাজিতে রড সিমেন্টের যে ঘর আছে, এই রড সিমেন্টের ঘরে ট্রাক থেকে তিনি সিমেন্ট লামান, তারপরে আবার ট্রাকের মধ্যে তুলে দেন, যেগুলা মানুষ কিনে এগুলা তুলে দেন। এইরকম লেবারি করে আমার নিজের চোখের দেখা রেগুলার 400 থেকে 500 কিংবা 600, 700, 800 টাকা কোনোদিন রুজি করেন, কোনোদিন 1000 টাকাও রুজি করেন। বাট কোনো 1000-এ 3 দিন 4 দিন, একদিন রুজি হলে 3 দিন 4 দিন মানুষের হাতের দিকে তাকাতে হয়, কারণ আর রুজি হয় না। তো দৈনিক গড়ে আমরা ধরেছি যে উনি 200 টাকা ইনকাম করেন। 30 দিনে দৈনিক 200 টাকা করে যদি ইনকাম করেন, ওনার একটা বিশাল ফ্যামিলি আছে, বড় একটা ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে। ওনার ছেলেরা এখন পর্যন্ত পড়ালেখা করে, ছেলেদের পড়ালেখা, মেয়েদের খাওয়ানো, তারপরে এই উনার চিকিৎসা, এখন উনি একেবারেই ব্যর্থ। আমি সবার কাছে উদারত আহ্বান জানাবো, আল্লাহর ওয়াস্তে এই মহিলাকে আপনারা যদি একটা টাকা করে সাহায্য করেন, এই মুহূর্তে যে চার পাঁচটা চ্যানেল সরাসরি লাইভ করছে, প্রত্যেকটা ভিউয়ার্স আপনারা যদি 1 টাকা করে, একটা টাকা করে আপনারা দেন, তাহলে কিন্তু 15-20 হাজার টাকার মালিক এমনিতেই হয়ে যাবেন। আর 15-20 হাজার টাকা হলে উনি শনিবারে, আগামীকালকের পরশু শনিবারে উনার স্ত্রীকে নিয়ে, আব্দুল হাসিম সাহেব উনার স্ত্রীকে নিয়ে মেডিকেলে যাবেন। মেডিকেলে গেলে উনার একটু ভরসা হবে। আর যারা সহযোগিতা করতে পারবেন না, ভাই, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে ওনার জন্য দোয়া চাইবেন, একটা শেয়ার করে অন্যদেরকে দেখানোর একটা সুযোগ তৈরি করে দেবেন। এমনও তো হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন দেখেছে, দেখে এই মহিলাকে একটু সাহায্য করেছে। আমি আগেও বলেছি, দেখুন একটু বিস্তারিত, একটু পা থেকে মাথা অবধি মহিলার একটু দেখুন আপনারা। মানে পাশে বসে আছি, আমার নিজের চোখে দিয়ে পানি চলে আসছে। একজন মহিলা দুনিয়ায় এখন পর্যন্ত ছেলেগুলা রয়েছে, এই ছেলেগুলা মেয়েগুলা রেখে মা চলে যাবেন, কতটা মানে কষ্টের বিষয়, আপনারা অবশ্যই বিষয়টা একটু উপলব্ধি করতে পারছেন। আমার পাশে আছেন আমার অত্যন্ত পরিচিত মুখ, রাকিব রাবেয়া high school and কলেজের সুনামধন্য শিক্ষক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মৌলানা আসমত আলী সাহেব। উনার কাছে আমি একটু চলে যাব, তবে যাওয়ার আগে আমি একটা গল্প আপনাদেরকে বলি। গত কয়েকদিন আগে হজ গিয়েছে, আপনারা জানেন হজের মাস চলতেছে, হজ গেছে। আমরা পড়েছিলাম, একজন আল্লাহর ওলি, তিনি হজে যাবেন। হজে যাবার সময় দেখলেন যে একজন অসহায় মহিলা ওনার মেয়েকে নিয়ে তিনি মরা গরুর গোশত খাচ্ছেন। তো মরা গরুর গোশত খাওয়ার পরে এই ব্যক্তি, হজে যাওয়া ব্যক্তি দেখলেন, দেখার পরে ওই মহিলাকে বললেন, "এগুলা হারাম আপনার জন্য।" ওই মহিলা কাঁদতে কাঁদতে বললেন যে, "এটা আমার জন্য হারাম না, কারণ আজ যতদিন ধরে আমি, দীর্ঘদিন ধরে আমি ক্ষুধার্ত, আমি এগুলা খাবো।" এই কথা শোনা মাত্রই এই যিনি হজে যাবেন, হজের টাকাটা এই মহিলাকে দিয়ে দিছেন। এই মহিলাকে দেবার পরে এই তিনি আর হজে যান নাই, হজে যান নাই। উনার সঙ্গী সাথী আরও তিনজন ছিল। সঙ্গী সাথী তিনজন দেখতে পেল যে ওই ব্যক্তির হজ সবার আগে আগে হচ্ছে, সবার আগে আগে হজ হচ্ছে। বাড়িতে আসার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, "তুমি বললে যে হজে যাবে না, তোমাকে আমরা সব জায়গায় হজে দেখলাম।" এটা আল্লাহর এক কুদরত ভাই, গল্পটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই দানের খাতিরে আপনি হজে যাবেন, হজে যাবার আপনি কিন্তু নির্দিষ্টভাবে বলতে পারবেন না যে আপনার হজ কবুল হয়েছে কি না, এটা আল্লাহ তাআলার বিষয়, আল্লাহ গোপন রেখেছেন। কিন্তু আপনি যদি এই মহিলাকে একটু সাহায্য করেন, ওনার মুখে একটু খাবার তুলে দেন, ওনার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনারা যদি 1 টাকা 2 টাকা এই মহিলাকে সাহায্য করেন, 5 টাকা 10 টাকা, যার যত সামর্থ্য আছে, ইউরোপে থাকেন, আপনার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলিকে আপনি সাহায্য করছেন, আপনার ফ্যামিলিকে খাবানো আপনার কর্তব্য, ফরজ। আপনার ফ্যামিলিকে আপনি খাওয়াবেন ফরজ। আপনার যখন খাবার কিছু থাকবে, আল্লাহ রসুলের হাদিস আছে, আমার পাশে হুজুর আছেন, আল্লাহ রসুলের হাদিস আছে যে আপনার যখন খাবার কিছুটাও থাকবে তখন আপনার বাড়িতে দেন, বাড়ি খাবানোর পরে যদি কিছু থাকে তাহলে পাড়াকে দেন, পাড়ার যদি খাবানোর পরে থাকে তারপরে আপনি এই গ্রামের মধ্যে দেন। আপনার ফ্যামিলিকে খাবানোর পর আপনার যেটুকু আয় আছে এই টাকাটা থেকে আপনি যদি 1 টাকা 2 টাকা এই মহিলাকে সাহায্য করেন তাহলে কিন্তু এই মহিলার প্রাণ বেঁচে যাবে। আর প্রাণটা বেঁচে যাওয়া মানে ওনার ফ্যামিলিতে ছেলে মেয়েদের চোখের সামনে থাকা। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ছায়া হচ্ছে মা বাবার ছায়া। ছেলে মেয়ের পাশে যখন মা থাকবেন একটা আলাদা একটা শান্তি থাকে। এই মহিলা বাঁচতে চান। আমি আর কথা বাড়াচ্ছি না, একটু কথা বলবো ওনার স্বামীর সাথে, জনাব আব্দুল হাশিমের সাথে। উনি আপনাদেরকে সাহায্য চাইবেন আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম। আমি কাম করিতে আন্যা বাচ্চাইন্তর মুখ খানি দেই, দীর্ঘদিন কাম করি, কিন্তু 200-300 টাকা রোজ মিলে। এই রোজের টাকা দিয়ে কিন্তু ডাক্তারি করাইতাম পারি না। কিন্তু ডাক্তারি করাইতে হইলে পাক্কা টাকার প্রয়োজন লাগে, বুঝছো নি? মানে এই আমি অত টাকা পাইতাম হই, আপনারা যদি দয়া করেন আর আমার বাচ্চা ইয়া গরিবের মায়া দয়া করেন যে একটা টাকা করে সাহায্য করেন, তা আল্লাহ রসুলে আপনারা দোয়া এই ধরে।
তারা যে আপনারে সাহায্য করবা, তারা যে আপনি কিতা করবা?
হ্যাঁ, আপনারা লাগে আমিও দোয়া করবো, আপনারা দান দক্কা সাহায্য করে দিব।
আসলে জনাব আব্দুল হাশিম সাহেব উনি অভ্যস্ত নয়, কথাবার্তা সবসময় বলতে পারেন না, এই কথাবার্তায় তিনি অভ্যস্ত নন। তো যাই হোক, আমি একটু আমার ভাষায় বলি, আমার ভাষায় আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করব একটু বোঝার জন্য। এই মহিলা আমার চাচি লাগইন, আমার গ্রামর, আমার পাড়ার, আমার চাচি লাগইন, আমার চাচা আব্দুল হাশিম। ওনারে সবে লামাকাজির সবে আপনারা চিনইন। তাইন একজন লেবার মানুষ, রড সিমেন্টের ঘরে লেবারি করেন। এই লেবারির টেকা দিয়া কিন্তু ফ্যামিলিটা চালাইতে হয়। আর একটা ফ্যামিলি চালাইতে গেলে কতটা টাকার প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই জানরা। এখন কে ওনার স্ত্রীর যে এই যে বেহাল অবস্থা আপনারা দেখরা, ওনার অলরেডি রিপোর্টের মাঝে 4টা প্রবলেম। এই 4টা প্রবলেম আমি নিজে ডাক্তারের সাথে যোগাযোগ করছি। শাহাবুদ্দিন ভাই, আপনারা একটু অবগত থাকবারি, আজুল ভাই, আমি নিজে ডাক্তারের সাথে যোগাযোগ করছি। আমরা লামাকাজি একজন ডাক্তার আছেন, ডাক্তারের সাথে যোগাযোগ করার পরে তাইন আমারে কইছেন যে জুয়েল, তাইনর তো এই লিভার প্রবলেম, টিবি হয়ে গেছে, টিবি রোগ হয়ে গেছে, তারপরে আলসার হয়ে গেছে, এরপরে কিডনির প্রবলেম হওয়ার সম্ভাবনাটা বেশি, তাড়াতাড়ি মেডিকেল নেওয়াটা খুব জরুর। ওই কাগজপত্রগুলো আছে, এক্স রে রিপোর্ট আছে, সবগুলো আছে, আপনারা দেখরা। আরও কাগজপত্র আছে ভিতরে, আমি আর এগুলা বার করলাম না।
সবগুলো আছে। তো ডাক্তার সাহেবে আমারে কইছইন যে তাড়াতাড়ি যতদূর সম্ভব যে মহিলারে ভালা একটা বড় সিলেটর একজন পাশ করা ডাক্তারের গেছে নিয়া যাইবার দায়। আমি আপনার গেছে অনুরোধ করমু ভাই, ভাই কত টেকা আপনে কত বায় ফালাইরা প্রতিদিন আপনে ফ্রেন্ড, বন্ধু, আত্মীয় স্বজনর বাড়িত পান, সিগারেট ইত্যাদি ইত্যাদি দৈনন্দিন জীবনো আপনার যেগুলা চলার ক্ষেত্রে প্রচুর টেকা আপনে খরচিরা। আপনে পান খাইন, সিগারেট খাইন, আপনার বন্ধু বান্ধবর লগে আড্ডা দেইন, বালা জিনিস আপনে দেউক্কা, আমি আপত্তি দেই না। ওখান থাকি যদি আপনে একটু টেকা বাঁচাইয়া চাইন যে এই মহিলারে আমি 20টা টেকা আজকে দিলাই, আমি হয়তো দুইটা পান খাইতাম নায়, তাইলে কিন্তু এই 20 টেকা করি 100 জনে দিলে প্রচুর টেকা, 100 জনে দিলে প্রচুর টেকা অইযিবো। এইরকম অনেক সামর্থ্যবান ইউরোপআলা মানুষ আছইন, যারা আপনারা আপনার ইউরোপর 20টা ডলার দিলে বাংলার প্রচুর টেকা অইযিবো ভাই। আল্লাহর রাস্তায় আমি আপনার কাছে অনুরোধ কররাম, আমার নিজ গ্রামো আজকে আমার চাচির পাশে আইছি, আমার চাচা আব্দুল হাসিম, তাইনর একটু সহযোগিতার দরকার, এই মহিলারে বাঁচানির খুব বেশি দরকার। আপনারা একটু দয়া করি আপনারা একটু সহযোগিতা করবা। এবং বিশেষ করি আমার ফারুক আহমদ ভাই এবং শাহাবুদ্দিন আহমদ মিজান ভাই, তারারে আইডি যারা দেখবা বা আমার জেমি স্পোর্টস চ্যানেল এবং সিলেট ভিশন 24-ও যারা দেখবা, আমার এই লামাকাজি, বৃহত্তর লামাকাজি এবং আমার আজরাই আতাপুর গ্রামর যারা আছইন, আমার আজরাই আতাপুর এক পঞ্চায়েত, আমরা এক পঞ্চায়েতর মানুষ, আপনারা যারা ভিডিওটা দেখবা, আল্লাহর রাস্তে একটা শেয়ার কইরা দিবা এবং অন্যরে সাহায্য করার একটা সুযোগ তৈরি কইরা দিবা শেয়ারর মাধ্যমে। আমরার পাশে আছইন মৌলানা আসমত আলী ভাই, আমরা একটু আসমত আলী ভাইর গেছে যাইমু। আসমত আলী ভাই, অসহায় ব্যক্তিরে দান সদকা করা, আল্লায় ইটারে কেমন জাযা দিবা দুনিয়া এবং আখেরাতে, যদি একটু কইতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা এমন একজনের বাড়িতে এখন আইছি, উনি আমার চাচা সম্পর্কে, আব্দুল হাসিম। আর ওনার পরিবার, আমার চাচি দীর্ঘদিন ধরে অসুস্থ। উনি অনেক দিন আগে অসুস্থ, প্রথমে ছিলেন টিবি রোগ, সরকারি চিকিৎসা হইছে। এখন আপাতত টিবি রোগ থেকে অন্যান্য রোগে দেখা দিয়েছে, যা একটু আগে আপনাদের সামনে আমার জুয়েলে বলেছে, আমি এদিকে বলতে যাচ্ছি না। আসলে ই চাচির যে পরিবার আছে, ওনার ইনকাম কম, আয় কম, উনি যে মেডিকেল নিয়ে ভর্তি করবা, চিকিৎসা করাইবা, ওষুধ খাওয়াইবা, পরিবারে খাওয়াইবা, এই ধরনের পরিবেশ ওনার নাই। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবার কাছে আরজু আমার যে আসলে অনেক দান সদকা আপনারা করেন বিভিন্ন জায়গাত কর্তা, এটা আমরা অনেক হাদিসও পেয়েছি যে একজন মানুষ যদি সৎ উপায়ে একটা টাকার আল্লাহর কাছে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে এই পাহাড় পরিমাণ সমপরিমাণ ওনার জাযা দান করবেন। তো আমি সবার কাছে আরজু যে এই মুমূর্ষুর মতন ব্যক্তিকে আমরা সবাই দান সদকা করতাম, ওনার পরিবারে ডাক্তারি করাইতাম, আমরা যে যত পারি, যে যে অবস্থান আছে দেশে বিদেশে আমরা আছি, আমরা সামান্য হইলেও এই ব্যক্তির পাশে দাঁড়াইতাম, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়াইতাম, অসহায় ব্যক্তির পাশে দাঁড়াইয়া আমরা দান সদকা করতাম। এর মাধ্যমে উনি হয়তো একটু কিছু টাকা পয়সা পাইলে উনি মেডিকেল নিয়ে ভর্তি করবেন, চিকিৎসা করাইবেন। আর আমরা সবার কাছে চাইরাম যে আমরা যতটুকু পারি এই ব্যক্তির আমরা এই দান সদকা করিয়া কিছু টাকা আল্লাহর ওয়াস্তে আমরা দিতাম, যার মাধ্যমে উনি চিকিৎসাটা করাইতে পারেন। এই কথা কইয়া আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আবারও আপনারারে অনুরোধ কররাম, লাইভ থাকি আমরা বারই দিমু। আসলে খুব কষ্ট লাগের। মহিলার দিকে আপনারা একটুতা তাকাউকা, চতুর্দিকে আপনারা একটুতা তাকাউকা। মহিলাটার অবস্থা একবারে খারাপ, আমার চাচি লাগইন, খুবই অবস্থা খারাপ। আমরার অল্প দুই এক দিনর ভিতরে, অর্থাৎ শনিবারে আশা করছি যে আব্দুল হাসিম চাচায় তাইনর স্ত্রীরে লইয়া, তাইনর পরিবাররে লইয়া মেডিকেল ভর্তি অইতা। তো আমি আপনারার কাছে অনুরোধ করমু, আপনারা দয়া করি আল্লাহর ওয়াস্তে যে যেলা পারইন 1 টেকা 2 টেকা, যার যেলা সামর্থ্য আছে আপনারা সাহায্য করবা। আর কথা লম্বা করলাম না, আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।